দর্শক, আজকের এই প্রতিবেদনে আমরা জানব যে বাংলার কোন আসন থেকে কোন প্রার্থী জিততে চলেছে। যেমন যেগুলো হাই ভোল্টেজ কেন্দ্র, আপনার সন্দেশখালি থেকে বিজেপি প্রার্থী রেখা পাত্র জিতবে না হারবে। এছাড়াও যেমন তমলুক কেন্দ্র, অভিজিৎ গঙ্গোপাধ্যায়, আপনারা জানেন প্রাক্তন বিচারপতি, তিনি জিতবেন না হারবেন, কত ভোটে জিতবেন, এই সমস্ত বিষয় নিয়ে আজকের এই প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করব প্রত্যেকটা কেন্দ্র ধরে ধরে। তো আজকের এই প্রতিবেদন খুবই গুরুত্বপূর্ণ প্রতিবেদন। দর্শক, এই প্রতিবেদনটি আপনাদেরকে একেবারে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো চলুন দেরি না করে শুরু করা যাক। আগামীকাল লোকসভা নির্বাচন শেষ হয়েছে, আপনারা সকলেই জানেন। তারপরে বিভিন্ন নিউজ এবং মিডিয়ায় বিভিন্ন সমীক্ষার ফলাফল উঠে এসেছে। প্রত্যেকটা সমীক্ষাতেই দেখা যাচ্ছে যে বাংলায় এবার ভালো ফল করতে চলেছে রাজ্যের প্রধান বিরোধী দল বিজেপি, যা দেখে কিন্তু রাতের ঘুম উড়ে গিয়েছে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। তো লোকসভা নির্বাচনের ফল ঘোষণা হবে আগামী 4ই জুন, আর তার আগে আজ বিভিন্ন এক্সিট পোলের ফল কিন্তু সামনে আসতে শুরু করেছে। এই আবহে কোন আসনে কে জিতবে চলুন জেনে নেওয়া যাক। রিপাবলিক এবং পি মার্কের বুথ ফেরত সমীক্ষায় দাবি করা হয়েছে, আপনারা সকলেই জানেন বাংলায় বিজেপি জিততে চলেছে প্রায় 22 থেকে 30টি আসন, অর্থাৎ 4টি আসন বাড়ছে কম করে বিজেপির। 2019 সালের তুলনায় তৃণমূলের থেকে প্রায় 4টি আসন বাড়তে চলেছে বিজেপির, কম করে 4টি আসন কিন্তু বাড়তে চলেছে, এর থেকেও বেশি বাড়বে একাধিক সমীক্ষাতেই কিন্তু দাবি করা হয়েছে। এই বুথ ফেরত সমীক্ষা অনুযায়ী 42% তৃণমূল ভোট পাবে এবং 44% পাবে বিজেপি এবং বামেরা 4% ভোট পেতে পারে। কোন আসনে কে জিততে চলেছে দর্শক, একেবারে কুচবিহার থেকে আমরা শুরু করব। তো কুচবিহারে বিজেপি প্রার্থী নীতিশ প্রামাণিক, সেখানে কিন্তু তিনি খুব সহজেই জিতে যাবেন। কুচবিহার থেকে কোনো রকম ভয় নেই বিজেপি প্রার্থী নীতিশ প্রামাণিকের। এছাড়াও আলিপুরদুয়ার, আপনারা জানেন হাই ভোল্টেজ কেন্দ্র, এইখানে বিজেপি প্রার্থী মনোজ টিগ্গা কিন্তু জিততে চলেছে, এমনই কিন্তু সমীক্ষাতে দাবি করা হয়েছে। এছাড়াও দর্শক, জলপাইগুড়িতে বিজেপি প্রার্থী জয়ন্ত কুমার রায় জিতবেন বলে সমীক্ষাতে প্রকাশ করা হয়েছে। জলপাইগুড়ি কেন্দ্র খুবই হাই ভোল্টেজ কেন্দ্র ছিল এবার, সেখানেও কিন্তু দাবি করা হয়েছে যে এবার কিন্তু বিজেপি প্রার্থী জিততে চলেছে। এছাড়াও দার্জিলিং থেকে ফের বিজেপি প্রার্থী রাজু বিস্তা সাংসদ হতে চলেছে, এই বুথ ফেরত সমীক্ষায় এমনই দাবি করা হয়েছে। আসন্ন এই লোকসভা নির্বাচনে রায়গঞ্জের বিজেপি প্রার্থী কার্তিক পাল এবং বালুরঘাটের বিজেপি প্রার্থী ডক্টর সুকান্ত মজুমদার জিততে চলেছে। কিন্তু সুকান্ত মজুমদারের যে কেন্দ্র, সেখানে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই হতে পারে, এমনই কিন্তু সমীক্ষায় দাবি করা হয়েছে। তবে শেষ পর্যন্ত সুকান্ত মজুমদার বিজেপির রাজ্য সভাপতি সেখানে জিততে চলেছে। মালদা উত্তর এ জিততে চলেছেন বিজেপি প্রার্থী খগেন মুর্মুর, এমনই কিন্তু সমীক্ষায় উঠে এসেছে। এছাড়াও মালদা দক্ষিণ, এই কংগ্রেসটা যেতে পারে তৃণমূলের ঝুলিতে। মালদা দক্ষিণে তৃণমূল কংগ্রেসের শাহনওয়াজ আলী জিততে পারেন। এছাড়াও সম্ভাব্য জয়ী বলে উল্লেখ করা হয়েছে এই মালদা দক্ষিণে রিপাবলিক এবং পিমার্কের যে সমীক্ষা তাতে। দর্শক, জঙ্গিপুর লোকসভা কেন্দ্রে তৃণমূল প্রার্থী খলিলুর রহমান জিততে চলেছে। তবে জঙ্গিপুর লোকসভা কেন্দ্রে কংগ্রেসের সঙ্গে হাড্ডাহাড্ডি লড়াই হতে পারে তৃণমূলের। মুর্শিদাবাদে তৃণমূলের আবু তাহের খানকে সম্ভাব্য জয়ী হিসাবে উল্লেখ করা হয়েছে। তবে সিপিএম প্রার্থী সেখানে কিন্তু জোর টক্কর দিতে পারে। আপনারা জানেন মুর্শিদাবাদে কিন্তু ব্যাপক সাড়া পেয়েছিলেন সিপিআইএমের প্রার্থী মোহাম্মদ সেলিম। তবে এই মুর্শিদাবাদে কিন্তু ভয় রয়েছে এবার তৃণমূলের। কৃষ্ণনগরে মহুয়া মৈত্র পরাজিত হবেন বলে আভাস মিলেছে এই বুথ ফেরত সমীক্ষায়। কৃষ্ণনগরে তৃণমূল কিন্তু হারতে চলেছে। বিজেপির অমৃতা রায়কেই সম্ভাব্য জয়ী বলে উল্লেখ করা হয়েছে কৃষ্ণনগর কেন্দ্র থেকে। খুবই হাই ভোল্টেজ কেন্দ্র, আপনারা জানেন মহুয়া মৈত্রের কেন্দ্র। এই আসনটা কিন্তু তৃণমূলের হাতছাড়া হতে চলেছে। বনগাঁয় সম্ভাব্য জয়ী হিসাবে আপনারা জানেন বনগাঁর এমএলএ শান্তনু ঠাকুর, এমপি শান্তনু ঠাকুরকে সম্ভাব্য জয়ী হিসাবে দেখানো হয়েছে। ব্যারাকপুর খুবই হাই ভোল্টেজ এবং গুরুত্বপূর্ণ কেন্দ্র, এখানে দাবি করা হয়েছে বিজেপি প্রার্থী অর্জুন সিং কিন্তু জিততে চলেছে এই ব্যারাকপুর কেন্দ্র থেকে। খুব সহজেই অর্জুন সিং জিতে যাবে। আর আসন্ন এই লোকসভা নির্বাচনে সবচাইতে গুরুত্বপূর্ণ এবং হাই ভোল্টেজ কেন্দ্র সেটা হচ্ছে সন্দেশখালি কেন্দ্র। সন্দেশখালির কাণ্ডের পরও বসিরহাটে তৃণমূল প্রার্থী হাজি নুরুল ইসলামের সঙ্গে রেখা পাত্রের কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই হবে। এখানে কিন্তু লড়াইটা খুব কঠিন হবে, কারণ বসিরহাট অনেক বড় একটি কেন্দ্র এবং এখানে প্রচুর পরিমাণে সংখ্যালঘু ভোট রয়েছে। সেক্ষেত্রে রেখা পাত্রের লড়াইটা একটু কঠিন হবে। এক্ষেত্রে কিন্তু সম্ভাব্য জয়ী হিসাবে হাজি নুরুল ইসলামকেই দেখানো হয়েছে। তবে রেখা পাত্রে যে জিতবে না এমনটা কিন্তু বলা যাবে না, লড়াই কিন্তু হবে। তবে সম্ভাব্য জয়ী তৃণমূল। দমদম থেকে তৃণমূলের সৌগত রায়কে সম্ভাব্য জয়ী হিসাবে দেখানো হয়েছে। এছাড়াও জয়নগর থেকে তৃণমূলের প্রতিমা মণ্ডল জিতবে বলে এই বুথ ফেরত সমীক্ষায় দাবি করা হয়েছে। এছাড়াও যাদবপুর থেকে তৃণমূলের সায়নী ঘোষ জিততে চলেছেন বলে রিপাবলিক পিমার্কের বুথ ফেরত সমীক্ষায় দেখানো হয়েছে। আরামবাগ কেন্দ্র থেকে বিজেপি প্রার্থী অরূপ কান্তি খুব সহজেই জিততে পারেন। তমলুক কেন্দ্রে হাই ভোল্টেজ কেন্দ্র তমলুক, আপনারা সকলেই জানেন আসন্ন এই লোকসভা নির্বাচনে কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতিকে চমক দিয়ে প্রার্থী করেছিলেন বিজেপি। আর এই তমলুক কেন্দ্র থেকে খুব সহজেই জিততে চলেছেন বিজেপি প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়। সমস্ত ধরনের সমীক্ষাতে কিন্তু এটাই দাবি করা হয়েছে। ডায়মন্ড হারবার থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায় জিততে চলেছে। মথুরাপুরে তৃণমূলের বাপি হালদার জিততে চলেছেন বলে সমীক্ষায় প্রকাশ করা হয়েছে। কলকাতা উত্তর থেকে তৃণমূলের সুদীপ বন্দ্যোপাধ্যায়, কলকাতা দক্ষিণ থেকে তৃণমূলের মালা রায়, হাওড়ায় তৃণমূলের প্রসূন বন্দ্যোপাধ্যায়, উলুবেড়িয়ায় তৃণমূলের সাজদা আহমেদ এবং শ্রীরামপুরে তৃণমূলের কল্যাণ বন্দ্যোপাধ্যায় জিতবে বলে এই সমীক্ষায় আভাস মিলেছে। তবে হুগলি লোকসভা কেন্দ্র আপনারা জানেন আসন্ন এই লোকসভা নির্বাচনে হাই ভোল্টেজ কেন্দ্র, সেখানে বিজেপি প্রার্থী লকেট চট্টোপাধ্যায় এবং আপনারা জানেন তৃণমূলের প্রার্থী রচনা বন্দ্যোপাধ্যায়, সেখানে কিন্তু খুব সহজেই জিততে চলেছে লকেট চট্টোপাধ্যায়। এছাড়াও বিষ্ণুপুরে বিজেপি প্রার্থী সৌমিত্র খাঁ জিততে চলেছেন, তার প্রাক্তন স্ত্রীকে তিনি কিন্তু হারাতে চলেছেন। পুরুলিয়ায় বিজেপি প্রার্থী জ্যোতির্ময় সিং মাহাতো, মেদিনীপুরে বিজেপি প্রার্থী অগ্নিমিত্রা পল, যেটা দিলীপ ঘোষের পুরনো কেন্দ্র, সেখানে কিন্তু জিততে চলেছে। বীরভূমে তৃণমূলের শতাব্দী রায় জিততে চলেছে। বোলপুরে তৃণমূলের অতীশ কুমার মাল এবং বাঁকুড়ায় বিজেপির সুভাষ সরকারকে সম্ভাব্য জয়ী হিসাবে দেখানো হয়েছে। বর্ধমান দুর্গাপুর থেকে বিজেপির দিলীপ ঘোষকে সম্ভাব্য জয়ী হিসাবে দেখানো হয়েছে। বর্ধমান পূর্বে তৃণমূলের শর্মিলা সরকার জিততে চলেছেন বলে জানানো হয়েছে। আসানসোলে বিজেপির সুরেন্দর সিং এবং সুরেন্দর সিং খুব সহজেই জিততে চলেছে আসানসোল থেকে। এছাড়াও কাঁথিতে বিজেপির সৌমেন্দু অধিকারী, শুভেন্দু অধিকারীর ভাই, তিনি কিন্তু জিততে চলেছে। ধন্যবাদ।